ছেলে মেয়ের ভালো চান রোজ বিকেলে আসর যান শিশু সাহিত্যিক স্বপন বুড়োজ্জার পোশাকী নাম অখিল নিয়োগে পরাধীন ভারতবর্ষে তিনি স্বপ্ন দেখেছিলেন সুস্থ সবল সুনাগরিক তৈরির কারখানা গড়ে তোলা তাই তিনি প্রতিষ্ঠা করেছিলেন স্বপেচির আসর রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপেয়েছির দেশ কবিতার নাম অবলম্বনে সুনির্মল বসু সংগঠনের নামকরণ করেন স্বপেচির আসর উনিশশো সালের উনত্রিশে জুলাই কলকাতার শোভাবাজার রাজবাড়িতে প্রতিষ্ঠিত হলো প্রথম স আসর সেই সপেছির আসর কাজ করেন শিশুদের নিয়ে গড়ে তোলেন সুনাগরিক হিসাবে আজ মুর্শিদাবাদ জেলার সংঘমিত্র ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল বহরমপুর সপেচির আসর মাঠে প্রথমে আসর পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মূল সত্যসেবী অপরেশ মজুমদার তার সাথে ছিলেন সংগঠন সচিব জয়দেব বারুই এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার প্রাক্তন সংগঠক মহামায়া ঘোষ সহ কেন্দ্রীয় প্রশিক্ষক রামকৃষ্ণ ঘোষ জুবলী ঘোষ শ্রাবণী ঘোষ যুগ্ম সংগঠক দ্বয় পার্থসারথী চ্যাটার্জী ও কুমুদরঞ্জন চক্রবর্তী অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিলেন জেলার কুড়িটি আসর থেকে চল্লিশ জন সংঘমিত্র ও কর্মী অংশগ্রহণ করেন আগামী দিনে কিভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এবং বিগত বছরের কাজকর্মের পর্যালোচনা করা হয় আজকের অনুষ্ঠানে বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার ডিএন বাংলা আজ আমরা এখানে একত্রিত হয়েছি মুর্শিদাবাদ অঞ্চল সব পেচিরাসরের কেন্দ্রীয় কর্মী ও সঙ্গে সম্মেলন আমরা আগামী বছর কিভাবে কাজ করবো গত বছর কি কাজ করলাম তার পর্যালোচনা করলাম প্ল্যানিং করলাম ভালোই আছে আমরা সুন্দর একটা কাজ করলাম আগামী দিনে কীভাবে আরও এই অঞ্চলের সংগঠনকে সে নিয়ে ভাবনা চিন্তা হলো এইটুকু হলো আর কি কীরকম ছাড়া পেলাম ভালোই খুবই ভালো পেলাম আশা করছি বার যখন আসবো আরও সুন্দর উপলব্ধি করছি আমার অভিজ্ঞতায় বলে আগেকার পরিবেশ পরিস্থিতি একরকম ছিল এখনকার পরিবেশ পরিস্থিতি একরকম আগেকার অভিভাবকদের যে মতধারা এখনকার অভিভাবকদের সেই মতধারা নেই শিশুকে আমরা এখন কীভাবে তার নিজের জীবনে সাফল্য আসবে সেটাই শুধু চিন্তা করে তাদেরকে পুঁথিগত বিদ্যা নিজের পারফরমেন্স এইটাই তারা ব্যস্ত থাকে মাঠ ঘাটে গিয়ে যে সে বাচ্চার শরীর সুস্থ বা আনন্দের জীবনটা কাটাতে পারবে সে তার পাশাপাশি লেখাপড়াও করতে পারবে এই এই দৃষ্টিভঙ্গিটা আজকাল বিশেষভাবেই গার্জেন নেই তার ফলেই সব পেছিয়ে আসর বা অন্যান্য যে কোনো সংস্থারই খেলাধুলার মাঠ থেকে অনেকেই বাচ্চারা পিছিয়ে আসে। বড়ো হয়ে তারা নিজেদের খেলাধুলা ফুটবল ক্রিকেট ভলি এগুলো বিভিন্ন ধরনের বড়ো বড়ো খেলা ক্যারাটে সুইমিং কিন্তু সব পেছিয়ে আসরের যে মত আদর্শ মতধারা যে একটা শিক্ষা জীবন গড়ার যে একটা কারিগর স্বপনগুলো যেটা করে গেছিলেন যে শিশুর শারীরিক মানসিক বৈদিক সমস্ত বিকাশের যে একটা ক্ষেত্র সে সব পেছিয়ে আসর সেখানে সে শিশু তার নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে এবং ভবিষ্যতে সে আরও বড় অনেক বিশাল জগতে পদার্পণ করতে পারে এই ভাবনা নিয়ে যে আসর করা সেটা সম্ভব হচ্ছে হচ্ছে না বিষয়টা মোবাইল আসক্ত হওয়ার পিছনে অন্য একটা সামাজিক প্রেক্ষাপট চলছে সেক্ষেত্রে আমাদের অভিভাবকদের একটা দায়িত্ব ভীষণ আছে যে মোবাইলকে বাদ দিয়ে আমার বাচ্চাকে বিকেলবেলা মাঠে শিশু কিশোর আন্দোলন মানে শিশু কিশোররা যদি মোবাইল আসক্ত হয়ে পড়ে তা সমাজের পক্ষে ক্ষতিকারক এটা থেকে বেরিয়ে আসার জন্য সব পেয়েছি শিশু কিশোরদের বিকেলবেলা মাঠে ফেরানোর উদ্যোগ নেবে এবং মুর্শিদাবাদ জেলা তার যথেষ্ট উদ্যোগী ভূমিকা পালন করছে বলে আমার মনে হয়